ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকির অভিযোগে ক্রিকেটার তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। রবিবার রাতে মিরপুর ১ নম্বরে ঘটনাটি ঘটে। বন্ধু Ishtiaq Ahmed বলেন, তাসকিন মদ্যপান করে তাদের মধ্যে একজনকে মারধর করেন ও হুমকি দেন। তবে এমন অভিযোগ অস্বীকার করে তাসকিন বলছেন, তার সুনাম ক্ষুণ্ণ করতে এমনটি করা হচ্ছে।
বাংলাদেশ পাকিস্তান সিরিজ শেষ, হাতে কিছুটা সময় আছে তাসকিনের। বন্ধুদের সাথে ভালো সময় কাটানোর জন্য ২৭ জুলাই মধ্যরাতে বন্ধু সৌরভ ইশতিয়াকদের ডেকে নেন। সাথে ছিলেন আরও দুজন। তাদের মধ্যে ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। তাসকিন হাত তোলে এক বন্ধুর গায়ে, দেন হুমকি ধামকি, এমনটাই দাবি তার বন্ধুদের। সেই মর্মে মিরপুর মডেল থানাতে সাধারণ ডায়েরি করেন তার বন্ধুরা।
আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তাসকিনের আরো বন্ধু ছিল রকি বা অনেকে ছিল, ইশতিয়াক ওদের বন্ধু ছিল। আসলে কি প্রকৃত ঘটনা কি, এটা আমরা জানার চেষ্টা করতেছি।
বন্ধুদের সাথে যোগাযোগ করা হলে জানা যায় সেই ঘটনা। একটা সময় চেয়েছেন মিটমাট করতে, যেন বন্ধু তাসকিনের ক্ষতি না হয়। তবে টাইগার পেসার উল্টো অভিযোগ করাতে অবাক হয়েছেন।
সিসিটিভি ফুটেজ আছে, সব আছে। আমি আপনার বের করে আমি আপনার প্রুফ পর্যন্ত দিতে পারবো। যে বলতেছে যে কে আমার গাড়ি, আমার বাসার সামনে থেকে আমাকে গাড়িতে উঠানো, সব কিছু আমি প্রুফ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাসকিন পুরো ঘটনাকে মিথ্যা বলছেন। ভক্ত সমর্থকদের বিভ্রান্ত না হতে আহ্বান জানিয়েছেন।
উল্টাপাল্টা নিউজ হচ্ছে, হ্যাঁ, অনেকেই হয়তো জানে না ঘটনা কি আসলে। এখানে তো ওরা দুইজন আমার ছোটবেলার বন্ধু ছিল, আর আমার আরেকটা বন্ধু ছিল ওসি, ওদের সাথে ওদের হাতাহাতি হয়েছিল। তো এটা আর কি পরে ওসি সাহেবকে ফোন দিয়ে জানানোতে পরে ওসি সাহেবের ভয়ে ওরা মেবি রাত্রে আমার নামে যে ইন্টারভিউ দিছে।
বিসিবি এখনও সিদ্ধান্ত নিতে পারছে না। ঘটনা জেনে আলোচনা করে সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে।
আলোচনা সাপেক্ষে আমরা ইনভেস্টিগেশন করব। কমিটি ক্রিকেট অপারেশন বলেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেন, we will take it very seriously.
Asia কাপের আগে তাসকিনের এমন ঘটনা ক্রিকেট কর্তাদের বিব্রত করেছে। Mazharul Islam, Independent News.